আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব আপনাদের সাথে খুবই দরকারি একটি ফেসিয়াল বলতে পারেন। এই ফেসিয়ালটা এই প্রচণ্ড গরমে কিভাবে আপনারা মুখে অ্যালোভেরা জেল ব্যবহার করে স্কিনটাকে এত সুন্দর হেলদি রাখতে পারেন। প্রচণ্ড গরমে স্কিনে যখন জ্বালাপোড়া হয়, রোদে গেলে বা আগুনের কাছে রান্না করতে গেলে, তখন কিন্তু আমাদের স্কিনটা কালো হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায় আর স্কিন আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। অ্যালোভেরা জেল কিভাবে মুখে ব্যবহার করলে, তার সাথে আর কি কি মিশিয়ে ব্যবহার করলে আপনার স্কিনটাও ঠিক আমার স্কিনের মতোই এতটা হেলদি সুন্দর থাকবে। তাহলে চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করছি। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইকটা দিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার একটি বাটি নিয়ে নিলাম। স্কিনের জন্য যেই জিনিস আপনি ব্যবহার করবেন অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি গাছের অ্যালোভেরা জেলটা থাকে সেটাই নিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে এরকম কিনা অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। এটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। সেই পরিমাণে কিন্তু যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিতে হবে। তো এখানে আমি তিন দিনের জন্য তৈরি করব, যার কারণে আমি এতটুকুই নিলাম। আর এটা খুবই পরিমাণে কম লাগে, খুব বেশি লাগে না, যার কারণে এখানে এক টেবিল চামচ পরিমাণ মতো আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এবার তার সাথে যেগুলো দিতে হবে সেটা আমি এক এক করে এখানে দিয়ে দিব। অ্যালোভেরা জেলের সাথে যেটা দিতে হবে সেটা হলো এখানে খাঁটি মধু। আপনার হাতের কাছে যদি হাত খাঁটি মধু থাকে তাহলে এখানে মধু দিবেন, আর মধু যদি না থাকে সেক্ষেত্রে এখানে কাঁচা আলুর রস ব্যবহার করবেন। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আমি মধু ব্যবহার করছি। তো মধুটা দিয়ে দেওয়ার পর যেটা এখানে দিতে হবে সেটা হলো এখানে টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য এত বেশি ভালো, এত বেশি ভালো যে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। টক দই আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে, স্কিনটাকে হেলদি রাখবে, এমনকি দাগ চোখ দূর করতে একশো পার্সেন্ট কাজ করে কিন্তু টক দই। তো টক দই, অ্যালোভেরা জেল আর এখানে মধু, তিনটি উপাদান আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
তো আমি একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু টক দই, টক দই কিন্তু একটু দানা দানা থেকে যাবে, মানে ছানা কেটে যাবে, তো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এটা বুঝতেই পারছেন এখানে অ্যালোভেরা জেল, মধু, টক দই এগুলো যে আমাদের স্কিনের জন্য কতটা কাজের, যারা একবার এটা লাগাবেন মুখে তারাই একমাত্র বলতে পারবেন। তারপর এখানে যেটা দিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে লেবুর রসটা আমি এই জন্যই ব্যবহার করছি যাদের স্কিন অনেক বেশি অয়েলি থাকে আর যাদের স্কিনটা অনেক বেশি রুক্ষ শুষ্ক বা অনেক ধরনের সমস্যা আছে, কুঁচকে গিয়েছে, চামড়া বাস পড়ে গিয়েছে, তারা কিন্তু অবশ্যই এখানে একটু লেবুর রস দিয়ে দিবেন। তারপর দেখতেই পাচ্ছেন লেবুর রসটা দিয়ে দেওয়ার পর একটু দানা কেটে গিয়েছে, মানে একটু টক দইটা একটু কিন্তু ছানা ছানা কেটে যাবে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমার মুখে লাগিয়ে নিব আমি রাতের বেলা। তারপরে সকালবেলা আমি মুখটাকে ধুয়ে আপনাদেরকে অবশ্যই তো দেখাই দিব। দেখতেই পাচ্ছেন এইভাবে হাতে নিয়ে একটু মাসাজ করে সমস্ত মুখে এভাবে লাগিয়ে নেবেন। যেভাবে আমি হাতে করছি সেই কাজটাই আপনারা মুখে করবেন। দেখবেন আপনাদের রুক্ষ শুষ্ক স্কিন এবং কুঁচকে যাওয়া স্কিনটা কীভাবে সুন্দর টান টান হয়ে যায়। আর একদিন দুই দিন এরকম ব্যবহার করতে করতে দেখবেন স্কিনটা একদমই অনেক বেশি হেলদি উজ্জ্বল চলে আসছে। এই যে ঠিক দেখতেই পাচ্ছেন, এইভাবে নেওয়ার পর একটু মাসাজ করে লাগিয়ে নিলেই টক দই কিন্তু একদমই ছানা যে কেটে গেছে সেটা বোঝাই যাবে না, একদমই স্কিনের সাথে মিশে যাবে। তারপর আপনারা অপেক্ষা করবেন, যদি রাতে ব্যবহার করবেন তাহলে এইভাবে সারা রাত রেখে দিতে পারেন, আর না হলে কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আপনার মুখে এভাবে লাগিয়ে রাখবেন। তারপরে নর্মাল পানি বা ফেস ওয়াশ দিয়েও আপনি মুখটা ধুয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এরকম উজ্জ্বলতা কিন্তু চলে আসবে। আর এটা তৈরি করে আপনি নর্মাল ফ্রিজে রেখে তিন দিন ব্যবহার করতে পারেন, কারণ এখানে টক দই ব্যবহার করা হয়েছে, খুব বেশি দিন কিন্তু রাখা যাবে না। দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি মুখটাকে ওয়াশ করেছি, তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা অ্যালোভেরা জেলের সাথে দুই তিনটা উপাদান মিশিয়ে ব্যবহার করেন, আপনার স্কিন এতটা সুন্দর হবে যে আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজেকে চিনতেই পারবেন না, এত সুন্দর ফর্সা উজ্জ্বলতা চলে আসবে। এটা কিন্তু রাতারাতি হয় না, দুই থেকে তিন দিন যদি আপনারা নিয়ম মেনে সপ্তাহে ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। টক দই, অ্যালোভেরা জেল, মধু, তারপরে লেবুর রস, এই চারটি উপাদান একসাথে মিশিয়ে লাগিয়ে নেবেন। আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। আজকের মতো বিদায় নিচ্ছি।